আসসালামু আলাইকুম। দুপুর দুইটার শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি শাহনাজ পারভিন। জুলাই বিপ্লবে ইলেকট্রনিক মিডিয়া কিছুই প্রচার করেনি, তথ্য উপদেষ্টা। সীমান্তে বিএসএফ এর টার্গেট বাংলাদেশের মানুষ, রিজভী। সিটিজেন ব্যাংকের চেয়ারম্যান তৌফিকার মাধ্যমে অর্থ পাচার করতেন আনিসুল হক। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার মুখ্য সচিব নজিবুর রহমান গ্রেফতার। ছাত্রদলের নতুন কর্মসূচি ঘোষণা। এস আলমের বারো প্রতিষ্ঠানের ভ্যাট ফাঁকি পাঁচ হাজার কোটি টাকা। দিল্লিতে পালিয়েছেন পুলিশের সাবেক কর্মকর্তা মনিরুল ইসলাম। সামিট গ্রুপের আজিজ খান ও তার পরিবারের ব্যাংক হিসাব জব্দ। জামাই শ্বশুর মিলে সোনালী লাইফের তিনশো তিপ্পান্ন কোটি টাকা লুট। দুর্গাপূজা ঘিরে স্কুল কলেজ বন্ধ টানা এগারো দিন, অফিস তিন দিন। বুয়েট শিক্ষার্থী আবরারের মৃত্যুর পাঁচ বছর। পদত্যাগ করেছেন পররাষ্ট্র মন্ত্রণালয়ের সচিব খোরশেদ আলম। একের পর এক অপরাধের জন্য কলকাতার টিভি সিরিয়ালকে দায়ী করলেন মমতা। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। জুলাই বিপ্লব সাংবাদিকদের জন্য বড় কেস স্টাডি। এই অভ্যুত্থানে গণমাধ্যমের কি ভূমিকা ছিল তা নিবিড়ভাবে আলোচনা করতে হবে। এই সময়ে ইলেকট্রনিক মিডিয়া কোনোই কিছু প্রচার করেনি বলে মন্তব্য করেছেন তথ্য ও যোগাযোগ প্রযুক্তি উপদেষ্টা নাহিদ ইসলাম। সোমবার সকালে জাতীয় প্রেস ক্লাবে সংবাদ মাধ্যমের সংস্কার নিয়ে মুক্ত আলোচনায় তিনি একথা বলেন। এ সময় তিনি বলেন, সাংবাদিকরা কেন পেশাদারিত্বের সাথে কাজ করতে পারে না সেসব বিষয়ে পর্যালোচনা করা হচ্ছে। নানামুখী স্টেক হোল্ডারদের সঙ্গে ঐক্যমতের ভিত্তিতে কাজ করতে হবে। ওয়েজ বোর্ড সহ সাংবাদিকদের বেতনের বিষয়টি নিশ্চিত করতে হবে। দাস সুলভ আচরণের সুযোগ নেই। সাংবাদিক সংগঠনগুলোর সাংবাদিকতা নিয়ে কাজ করতে হবে। মৌলভীবাজারে বিএসএফ এর গুলিতে নিহত স্বর্ণা দাসের পরিবারের সঙ্গে সাক্ষাৎ পরবর্তী পথসভায় bnp র সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, সীমান্তে হত্যার সময় ভারত দেখেনি তারা হিন্দু না মুসলমান। তাদের টার্গেট হচ্ছে বাংলাদেশি, তাদের টার্গেট হচ্ছে বাংলাদেশের মানুষ। শুধুমাত্র shekh hasina ছাড়া যারাই যখন ক্ষমতায় এসেছে তারা ভারত বাংলাদেশ সীমান্তকে নিরাপদ সীমান্ত করার আহ্বান জানিয়েছে। ভারত তা শুনেনি। তারা সীমান্তকে পৃথিবীর সবচেয়ে রক্তাক্ত সীমান্ত, সহিংস সীমান্ত এবং মৃত্যু ও লাশের মিছিলে পরিণত সীমান্ত করেছে। সাবেক আইনমন্ত্রী আনিসুল হক এবং সিটিজেন ব্যাংকের সাবেক চেয়ারম্যান অ্যাডভোকেট তৌফিকা করিমের অবৈধ সম্পদ অর্জন ও অর্থ পাচারের অভিযোগ অনুসন্ধানের সিদ্ধান্ত নিয়েছে দুর্নীতি দমন কমিশন। তৌফিকা করিমের মাধ্যমে আনিসুল হক কানাডা সহ বিভিন্ন দেশে কোটি কোটি টাকা পাচার করতেন বলে অভিযোগ রয়েছে।
রবিবার দুদকের উপপরিচালক ও জনসংযোগ কর্মকর্তা মোহাম্মদ আক্তারুল ইসলাম এই তথ্য জানান। তিনি বলেন, সাবেক আইনমন্ত্রী আনিসুল হক ও সিটিজেন ব্যাংকের সাবেক চেয়ারম্যান অ্যাডভোকেট তৌফিকা করিমের বিরুদ্ধে অর্থ পাচার সহ নানা দুর্নীতির অভিযোগ রয়েছে। তারা ক্ষমতার অপব্যবহার করে কোটি কোটি টাকার জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জন করেছেন। আনিসুল হক মন্ত্রী থাকাকালে ক্ষমতার অপব্যবহার করে প্রচুর পরিমাণ অবৈধ সম্পদ অর্জন করেছেন। নিজ নামে কসবা, ত্রিশাল ও পূর্বাচলে ছয় দশমিক আশি একর জমি কিনেছেন। সিটিজেন ব্যাংক ও এক্সিম বাংলাদেশে তার শেয়ারের পরিমাণ চল্লিশ লাখ দশ হাজার। সঞ্চয়পত্র বিভিন্ন ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানে জমা এবং অন্যান্য বিনিয়োগ তেইশ কোটি ছাব্বিশ লাখ উনআশি হাজার আটশো চুরাশি টাকা। চারটি গাড়ি ও একটি মোটরসাইকেল রয়েছে তার। প্রধানমন্ত্রীর কার্যালয়ের সাবেক মুখ্য সচিব ও এনবিআর এর সাবেক চেয়ারম্যান নজিবুর রহমানকে গ্রেফতার করা হয়েছে। রোববার দিবাগত রাতে রাজধানীর রমনা এলাকা থেকে তাকে গ্রেফতার করে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ। ডিবির অতিরিক্ত কমিশনার রেজাউল করিম মল্লিক বিষয়টি নিশ্চিত করেছেন। তবে কোন মামলায় তাকে গ্রেফতার করা হয়েছে প্রাথমিকভাবে জানাননি তিনি। গত পাঁচ আগস্ট awami league সরকারের পতনের পর নজিবুর রহমানের বিরুদ্ধে বিভিন্ন থানায় একাধিক মামলা দায়ের করা হয়। শেখ হাসিনার শাসনামলে দু হাজার উনিশ সালে ছাত্রলীগের নির্মম নির্যাতনে নিহত হন বুয়েট শিক্ষার্থী আবরার ফাহাদ। সোমবার তার পঞ্চম শাহাদাত বার্ষিকী। এ উপলক্ষে নতুন কর্মসূচি ঘোষণা করেছে জাতীয়তাবাদী ছাত্রদল। রোববার ছাত্রদলের সভাপতি রাকিবুল ইসলাম রাকিব এবং সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসির এ কর্মসূচি ঘোষণা করেন। কর্মসূচি অনুযায়ী সোমবার নিরাপদ ও মুক্ত বুদ্ধি চর্চার গণতান্ত্রিক ক্যাম্পাসের দাবিতে দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয় ও কলেজ ক্যাম্পাসে মৌন মিছিল ও স্মরণ সভা করবে ছাত্রদল। ব্যাংক দখলের জন্য দেশ জুড়ে ব্যাপক সমালোচিত শিল্পগোষ্ঠী এস আলম গ্রুপের আরও দশ প্রতিষ্ঠানের বিরুদ্ধে মূল্য সংযোজন কর বা ভ্যাট ফাঁকির প্রমাণ পেয়েছে জাতীয় রাজস্ব বোর্ড, যার পরিমাণ এক হাজার চারশো চোদ্দ কোটি টাকা। চট্টগ্রামের কাস্টমস, এক্সাইজ ও ভ্যাট কমিশনারেটের তদন্তে ভ্যাট ফাঁকির এই তথ্য পাওয়া গেছে। গত সপ্তাহে প্রাথমিক তদন্ত প্রতিবেদন চূড়ান্ত করা হয়েছে। এছাড়া কয়েক মাসে একই ভ্যাট কমিশনারেট এই শিল্প গোষ্ঠীর অপর দুই প্রতিষ্ঠান এস আলম ভেজিটেবল অয়েল ও এস আলম সুপার এডিবল অয়েলের সাড়ে তিন হাজার কোটি টাকার ভ্যাট ফাঁকির প্রমাণ পেয়েছিল। বিষয়টি এখন আদালতে গড়িয়েছে। সব মিলিয়ে এই পর্যন্ত এস আলম গ্রুপের বারো প্রতিষ্ঠানের বিরুদ্ধে প্রায় পাঁচ হাজার কোটি টাকার ভ্যাট ফাঁকির তথ্য পেয়েছেন ভ্যাট কর্মকর্তারা। দেশ থেকে পুলিশের সাবেক অতিরিক্ত আইজিপি ও বিশেষ শাখার প্রধান মনিরুল ইসলাম ভারতের রাজধানী দিল্লিতে পালিয়ে গেছেন। রোববার রাতে প্রবাসী বাংলাদেশি অনুসন্ধানী সাংবাদিক জুলকারনাইন সায়ের তার ফেসবুকে ছবিসহ এক পোস্টে এ তথ্য জানান। তিনি ফেসবুক পোস্টে উল্লেখ করেন, পলাতক এসবি প্রধান মনিরুল ইসলামের অবস্থান নিশ্চিত করেছে অত্যন্ত বিশ্বস্ত সূত্র। ভারতের রাজধানী দিল্লির কানঘট প্লেসের একটি গ্রোসারি স্টোরে রোববার বিকেলে মনিরুল ইসলামকে কিছু নিত্য প্রয়োজনীয় দ্রব্য কেনার সময় ক্যামেরাবন্দি করা হয়।
সামিট গ্রুপের চেয়ারম্যান মোহাম্মদ আজিজ খান ও তার পরিবারের ব্যাংক হিসাব জব্দ করা হয়েছে। বাংলাদেশ ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট তার ব্যাংক অ্যাকাউন্ট জব্দের নির্দেশনা দিয়ে সব ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানে চিঠি দিয়েছে। এফআইইউ এর ঊর্ধ্বতন কর্মকর্তা গণমাধ্যমকে এ তথ্য নিশ্চিত করেছেন। সূত্র জানিয়েছে, নির্দেশনায় সামিট গ্রুপের চেয়ারম্যানের পরিবারের এগারো সদস্যের ব্যাংক অ্যাকাউন্টের তথ্য চাওয়া হয়েছে। তাদের হিসাবের তথ্য জানার জন্য হিসাবে ফর্ম লেনদেনের বিবরণী সহ যাবতীয় তথ্য বিএফআইইউ এর কাছে পাঠাতে বলা হয়েছে। সোনালী লাইফের বিভিন্ন ব্যাংক হিসাব ও পেটি ক্যাশ থেকে প্রতিষ্ঠানটির সাবেক দুই চেয়ারম্যান, তাদের পরিবার ও ভারপ্রাপ্ত মুখ্য নির্বাহী কর্মকর্তা সহ অন্যান্য কর্মকর্তা অন্তত তিনশো তিপ্পান্ন কোটি টাকা তছরূপ করেছেন। এসব অর্থের মধ্যে প্রায় চুয়াল্লিশ কোটি টাকা বিদেশে পাচার করা হয়েছে। এক্ষেত্রে প্রতিষ্ঠানটিকে পারিবারিক সম্পত্তি হিসেবে ব্যবহার করেছেন সাবেক চেয়ারম্যান নূর ই হাফসা, ভাগিনা মুস্তফা গোলাম কুদ্দুস ও তার জামাতা ভারপ্রাপ্ত সিইও মীর রাশেদ বিন আমান। আমানের সঙ্গে প্রতিষ্ঠানটির ভাইস চেয়ারম্যান ফৌজিয়া কামরান তানিয়ার বিবাহ বিচ্ছেদের পর তাদের মধ্যে দ্বন্দ্ব শুরু হয়। এরপর থেকে অন্যের বিরুদ্ধে অভিযোগ তুললে কয়েকটি সংস্থা প্রতিষ্ঠানটির বিরুদ্ধে তদন্ত শুরু করে। এতে বেরিয়ে আসে সোনালী লাইফের সব অনিয়মের খবর। সর্বশেষ আর্থিক গোয়েন্দা সংস্থা বাংলাদেশ ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিটের পরিদর্শন প্রতিবেদনও প্রতিষ্ঠানটির লুটপাটে কুদ্দুস পরিবারের সংশ্লিষ্টতা উঠে আসে। শারদীয় দুর্গাপূজা, ফাতেহা ই ইয়াজদাহাম, লক্ষ্মী পূজা ও প্রবারণা পূর্ণিমা উপলক্ষে স্কুল কলেজ বন্ধ থাকবে নয় দিন। তবে সাপ্তাহিক ছুটি মিলিয়ে বর্ধিত ছুটি হবে এগারো দিন। শিক্ষা মন্ত্রণালয়ের বার্ষিক ক্যালেন্ডারের তথ্য বলছে, শারদীয় দুর্গাপূজার ছুটি শুরু হবে আগামী নয় অক্টোবর, যা চলবে সতেরো অক্টোবর পর্যন্ত। তবে পরবর্তী দুই দিন শুক্র ও শনিবার হওয়ায় শিক্ষা প্রতিষ্ঠান খুলবে আগামী বিশ অক্টোবর থেকে। এর মধ্যে আগামী তেরো অক্টোবর বিজয়া দশমীর ছুটি, ফাতেহা ই ইয়াজ দাহমের ছুটি পনেরো অক্টোবর, লক্ষ্মী পূজা ও প্রবারণা পূর্ণিমার ছুটি ষোলো অক্টোবর। বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের তড়িৎ প্রকৌশলী বিভাগের মেধাবী শিক্ষার্থী আবরার ফাহাদের মৃত্যুর পাঁচ বছর পূর্ণ হয়েছে। দু হাজার উনিশ সালের পাঁচ অক্টোবর ভারতের সঙ্গে বাংলাদেশের পানি ও গ্যাস চুক্তির বিষয়ে ভিন্ন মত পোষণ করে ফেসবুকে একটি স্ট্যাটাস দেন আবরার। সোশ্যাল মিডিয়ায় ভারত বিরোধী স্ট্যাটাস দেয় দু হাজার উনিশ সালের ছয় অক্টোবর রাতে বুয়েটের শেরেবাংলা হলের এক হাজার এগারো নম্বর কক্ষ থেকে ডেকে নিয়ে নির্মমভাবে তাকে পিটিয়ে হত্যা করে ছাত্রলীগের নেতাকর্মীরা। পররাষ্ট্র মন্ত্রণালয়ের মেরিটাইম বিষয়ক সচিব রিয়ার অ্যাডমিরাল অবসরপ্রাপ্ত খুরশিদ আলম পদত্যাগ করেছেন। গতকাল রোববার এক মাসের নোটিশ পিরিয়ড দিয়ে পদত্যাগপত্র জমা দেন তিনি। দু হাজার নয় সাল থেকে এই পদে চুক্তিভিত্তিক নিয়োগে কর্মরত ছিলেন অবসরপ্রাপ্ত এই নৌবাহিনীর কর্মকর্তা। এর আগে গত দুই সেপ্টেম্বর পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক অফিস আদেশে খুরশিদ আলমকে ভারপ্রাপ্ত পররাষ্ট্র সচিব হিসেবে দায়িত্ব দেওয়া হয়। ওই দিন পররাষ্ট্র মন্ত্রণালয়ের মহাপরিচালক মোহাম্মদ নাজমুল হকের সই করা অফিস আদেশে এ তথ্য জানানো হয়।
পশ্চিমবঙ্গে একের পর এক ধর্ষণ ও হত্যা, প্রকাশ্যে গুলি চালানো সহ বিভিন্ন অপরাধমূলক ঘটনার জন্য সিনেমা ও টিভি সিরিয়ালগুলোকে দায়ী করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। শুধু তাই নয়, ইউটিউব, ফেসবুকে প্রচারিত বিভিন্ন কুরুচিপূর্ণ ভিডিও এর জন্য দায়ী বলে মনে করছেন মুখ্যমন্ত্রী। রোববার কলকাতা পুলিশের আবাসিক পূজার উদ্বোধন করেন মমতা। সে সময় তিনি বলেন, ইউটিউবের প্রভাব পড়েছে শিশুদের মধ্যে, সেখান থেকে খারাপগুলো শিখছে। আমাদের পরবর্তী রাত দশটার শীর্ষ সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের ফেসবুক পেজটিতে লাইক করুন। এছাড়াও আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।